হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? এখানে আমি সকাল সকাল চা বানিয়ে নিয়েছি। এই কয়দিন ধরে যা বৃষ্টি, কোনো কাপড় চোপড় কিচ্ছু কাচা যাচ্ছে না। আজকের ওয়েদারটা একটু ভালো লাগছে, আজকে কাপড় কাচা যাবে। যাই, আমি কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিই। এখানে আমি কমফোর্ট ব্যবহার করছি, এই বর্ষার দিনে কাপড়গুলো যেন বাজে গন্ধ না হয়। আমি ওয়াশিং মেশিনটা চালু করে দিই। যাই, এবার একটু নিচে যাই, aayanকে তুলি। aayanও ঘুম থেকে উঠে গেছে, এখন aayan আমার কোলে কিছুক্ষণ এভাবে ঘুরবে। আমি বিছানাটা গুছিয়ে নিই। আমি ছাদে কাপড় মেলতে এসেছি, aayanও আমার পিছে পিছে চলে এসছে। এখানে আমার শাশুড়ি মা সবজি কাটাকাটি করছেন। আজকে আমাদের রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মিক্স ভেজিটেবল, মাছের ঝোল, শসা, লেবু আর কাঁচা কলার কোপ্তা। আর এখানে aayanের জন্য মাছের ঝোল। aayanকে নিয়ে আমরা বিকেলবেলা বাইরে ঘুরতে যাচ্ছি, মানে পার্কে নিয়ে যাচ্ছি। এই কয়দিন ধরে বাচ্চাটাকে ঘুরতেই নিয়ে যাওয়া হয় না কোথাও। aayan তো বিশাল খুশি, এই তো টোটোতে উঠে তো আরও খুশি। এই তো আমরা টোটো থেকে নেমে গেছি। এখন aayan এই বেলুনগুলো দেখে বলছে ও নেবে, তো ওর পাপা বলছে পার্ক থেকে বেরিয়ে তারপর কিনে দেবে। aayan তো পার্কে ঢুকেই কি খুশি। এই যে এখানে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে, এটা বান্ধবীর ভাই, ওরাও পার্কে এসছে। তো লেজটা ধরে কি খুশি, aayan ওকে দেখে কত খুশি। আরশাদ আর aayan এখানে খরগোশগুলোকে পাতা খাওয়াচ্ছে। এখানে হাতি দেখতে পেয়ে aayan আমাকে দেখিয়ে দিচ্ছে, ও বইয়ের মধ্যে দেখে হাতি, সেটাই আমাকে দেখাচ্ছে, ও চিনতে পেরে গেছে। বাচ্চা দুটো কত মজা করছে পার্কে। এই পার্কের পাশে একটা সুইমিং পুল আছে। আমরা aayan ভাবছি aayan যখন বড় হবে আমরা এখানে ওকে ভর্তি করিয়ে দেবো, তাহলে সাঁতার কাটা শিখবে। বেশিরভাগই আমি দেখেছি শহরের বাচ্চারা সাঁতার কাটতে জানে না। আমরা ছোটবেলায় যেমন গ্রামে সবসময় সাঁতার কেটেছি পুকুরের মধ্যে, তাই aayanকেও আমাদের শেখানোর ইচ্ছা। আমাদের পার্ক থেকে আমরা বেরিয়ে গেছি, এবার aayanকে একটা বেলুন কিনে দেবো। aayan তো খুবই খুশি। এই তো আমাদের পার্কের সামনে এই আইসক্রিমের দোকান থেকে আমরা একটু আইসক্রিম খেয়ে নেব। তারপর aayanের জন্য কিছু দেশি মুরগির ডিমও নিয়ে নিলাম আমরা এখান থেকে।
কি সুন্দর দুর্গাপুজোর প্যান্ডেল সাজিয়েছে দেখুন, লাইটিং হয়েছে, কত সুন্দর লাগছে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।